আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ এর পোস্টটা দেখতে পাচ্ছেন। আর এইটা হইলো আমাদের বাংলাদেশের পোস্ট বিজিবির। আর এর পাশেই কিন্তু একেবারে সংলগ্ন এই যে বট গাছটি আছে, এটি কিন্তু ইন্ডিয়া। আর এই দেখেন আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে, এটাই সংলগ্ন এই যে সীমানা চত্বর, কত সুন্দর করে দেওয়া আছে সীমানা চত্বর, আপনারা দেখতে পাচ্ছেন সীমানা চত্বর। অসাধারণ সীমানা চত্বর।
এখানে
স্যার দাঁড়ান স্যার, এখানে এরা স্যার ওই যে ইন্ডিয়ান লোক স্যার।
এটা কি? ও হাত ধরবো সাইদ।
এই নৌকা, এই সামনে পাথর, পাথর এদিকে নাও।
আমরা ওইদিক ওইদিক
অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য।
ওই যে নৌকায় যে টুরিস্ট, ওগুলো তো বাংলাদেশে না, ইন্ডিয়ান।
এগুলা ইন্ডিয়ান, Indian sir. এই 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 তো স্যার আমাদের সীমানা, Indian sir.
এগুলো হলো ইন্ডিয়ান।
এই সীমানার পাথরটা স্যার দেখা যাচ্ছে। পরন্ত বিকালে অসাধারণ, অসাধারণ পিয়াইন নদী।
আচ্ছা, আমি যে জাফলং আসছিলাম, পর্যটন স্পট চালু করা যায় কিনা।
পর্যটন স্পটটা চালু করা যায় কিনা এটা দেখার জন্য জাফলং আসছিলাম। আমি এখন হচ্ছে এই যে নৌকায় করে একটু দেখতেছি, আপনার হচ্ছে জিরো পয়েন্টের এদিকে আছি। আপনি কিন্তু বল্লাঘাটের এদিকে চলে আসেন, বল্লাঘাট ক্রস করে ওই যে আহ সিঁড়ি আছে না, সিঁড়ির নিচে।
বাংলাদেশের সিলভার তো সম্ভব।
হুম, বিজিবি ক্যাম্প আপনারা দেখতে পাচ্ছেন, বিজিবি ক্যাম্প। অসাধারণ নদীর পাড়ের দৃশ্যগুলো। এটা হলো বল্লাঘাট, বল্লাঘাট দেখা যাচ্ছে, পিয়াইন নদী। আর নদীর উপরে পাথরের পরন্ত বিকেলে পাথরগুলা, বাহ অসাধারণ।